নির্বাচন কমিশন এখন বিজেপির শাখা সংগঠনে পরিণত হয়েছে। নগ্নভাবে বিজেপির হয়ে ওদের ভোট চুরিতে দালালি করছে। শুধু বাংলায় তিনজন বিএলও আত্মহত্যা করেছে। আজকে উত্তরপ্রদেশে একজন বিএলও মারা গেছে, আজকে মারা গেছে। সারা দেশ জুড়ে আজকে এই নিয়ে 17 জন বিএলও মারা গেছে, আত্মহত্যা করেছে। বাংলায় 34 জন মানুষ মারা গেছে এসআইআর এর জন্য। এবং রিঙ্কু দেবী যে লাস্ট বিএলও মারা গেলেন বাংলায়, তিনি তো তার সুইসাইড নোটে পরিষ্কার লিখে গেছেন, আমার মৃত্যুর জন্য নির্বাচন কমিশন দায়ী, জ্ঞানেশ কুমার দায়ী। এবার আমি আপনার দর্শকদের প্রশ্ন করছি, আজকে আমি যদি আত্মহত্যা করি আর সেখানে যদি কারুর নাম লিখে যাই, তাহলে পুলিশ তো প্রথমে অ্যাবেটমেন্ট অফ সুইসাইডের কেসে তার নামে এফআইআর করবে, তাকে জেরা করতে ডাকবে, অ্যারেস্ট করবে, তারপর কোর্ট থেকে বেল নিতে হবে। তো যেখানে একজন বিএলও তার সুইসাইড নোটে লিখে যাচ্ছে যে আমার মৃত্যুর জন্য দায়ী নির্বাচন কমিশন, তাহলে জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে এফআইআর হবে না কেন? আজকে যদি নির্বাচন কমিশনের সৎ ইচ্ছে থাকতো, যদি নির্বাচন কমিশন চাইতো যে আমি সৎভাবে নিরপেক্ষভাবে এসআইআর করব, বাংলায় লাস্ট ভোট হয়েছে কবে? 2024 সালে। আজকে নভেম্বর 2025, 1.5 বছর বা এই 2 বছর নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিল নির্বাচন কমিশন। 2 বছর তো বহু সময় এসআইআর করতো। আমরা কি একবারও, আমি বা আমার দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা কি বলেছি আমরা এসআইআর এর বিরুদ্ধে? অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন যখন এসআইআর ঘোষণা হয়েছিল? বলেছিলেন আপনাদের যদি এসআইআর করার হতো তো আপনারা যে বলছেন অনুপ্রবেশকারী আছে, বাংলাদেশি আছে, রোহিঙ্গা আছে ইত্যাদি ইত্যাদি, তাহলে আপনারা সারা দেশে এসআইআর করুন, লোকসভাটাকে ভেঙে দিন, স্বচ্ছভাবে এসআইআর হোক, তারপরে ভোট হোক। সেটা করলেন না। 24 থেকে 26 2 বছর মাঝখানে সময় পেয়েছে, করনি। বিধানসভা ভোটের 3 মাস আগে এসআইআর করতে হবে। সেখানে যে বিএলওদের নিয়োগ করা হয়েছে সেই বিএলওদের ফর্ম বিলি করতে হবে, ফর্ম ফেরত নিতে হবে, ভেরিফাই করে রিসিভ করতে হবে, তারপর বাড়ি গিয়ে অনলাইন আপলোড করতে হবে। এক একটা বিএলও প্রায় 1400 ফর্ম আপলোড করতে হবে, সার্ভার কাজ করছে না। আমি আমার পাটের বিএলওর কথা বলছি, একজন ভদ্রমহিলা, তার বাড়িতে একটা 3 বছরের বাচ্চা আছে, তিনি আমার সামনে চোখের জল ফেলতে ফেলতে বলেছে, দাদা আমার এত ফর্ম রিসিভ করা হয়ে গেছে, এখনো শয়ে শয়ে ফর্ম বাকি আছে, আমি আপলোড করতে পারছি না, কারণ সার্ভার বন্ধ থাকছে। সকাল 10টায় আমি এসে বসছি, 3টে অবধি আমি ফর্ম রিসিভ করছি, তারপর বাড়িতে গিয়ে 4টে থেকে রাত 11:30 12টা অবধি আমি অনলাইন আপলোড করছি। এই অমানবিক চাপ, নৃশংসভাবে এইভাবে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া। তৃণমূল কংগ্রেসের 10 জন প্রতিনিধি দল, 10 জন সাংসদ দেখা করতে যাচ্ছেন জ্ঞানেশ কুমারের সাথে, তিনি সময় দিয়েছেন। ক্ষমতা থাকলে লাইভ টেলিকাস্ট করুক। এখানেও তো অনেক আন্দোলনজীবীরা বলেছিল লাইভ টেলিকাস্ট, লাইভ টেলিকাস্ট, হয়েছিল তো লাইভ টেলিকাস্ট। তো জ্ঞানেশ কুমার লাইভ টেলিকাস্ট করুক। একটা কথা আমি আপনার দর্শকদের বলছি, নির্বাচন কমিশন এবং নির্বাচনের কমিশনার জ্ঞানেশ কুমারকে বুঝতে হবে that he is the election commissioner of India.
He is not the election commissioner of government of India. এই দুটোর মধ্যে বিস্তার ফারাক আছে। উনি ভারতের নির্বাচন কমিশন, ভারতের সরকারের নির্বাচন কমিশনার নয়, এটা বুঝতে হবে। ওনার দায়িত্ব মানুষের প্রতি। মানুষ মরে যাচ্ছে, বিএলওরা মরে যাচ্ছে, এত তাড়াহুড়ো করে অমানবিকভাবে এত চাপ দিয়ে এই প্রক্রিয়া করা হচ্ছে কেন? কিসের জন্য? কিসের জন্য? ভোটের পরে করা যেত না? বা এই যে 1.5-2 বছর সময় পেয়েছিল সেই সময় করেনি কেন? দুদিন আগে বললো 10 লাখ নাম বাদ যাচ্ছে, তার মধ্যে 6.5 লাখ মৃত আর বাকি 3.5 লাখ স্থানান্তরিত। সেটা 24 ঘন্টার মধ্যে 14 লাখ হয়ে গেল। এখন শুনছি নাকি 21 লাখ না কত নতুন মৃত ব্যক্তি বেরোচ্ছে নাকি। তারপরে নির্বাচন কমিশন 1000 ডেটা এন্ট্রি অপারেটরের টেন্ডার দিয়ে দিচ্ছে বাইরে। কেন ভাই? বিএলও নিয়োগ করছো সরকারের থেকে, রাজ্য সরকারের থেকে। রাজ্য সরকারের কাছে তো ডেটা এন্ট্রি অপারেটর আছে, তাদের কেন কাজে লাগানো হচ্ছে না? কেন বাইরের থেকে 1000 ডেটা এন্ট্রি অপারেটর নেওয়া হচ্ছে ফর্মে কারচুপি করার জন্য, তৃণমূলের ভোটারের নাম কাটার জন্য?
মনে করছেন সেটা হবে?
আমি বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় তো চিঠি লিখেছেন, নতুন নিয়ম করছে, প্রাইভেট রেসিডেন্সিয়াল বিল্ডিং এ বুথ বসাবো। কোনোদিন শুনেছে? আপনার যত দর্শক যারা দেখছেন, সে 70 বছরের কোনো মানুষ হোক বা 25 বছরের কোনো পুরুষ হোক, সারা জীবন যাকে ইচ্ছে জিজ্ঞেস করুন, ভোট দিয়েছে সরকারি প্রতিষ্ঠানে, সরকারি স্কুলে বা গভর্নমেন্ট অফিসে। নির্বাচন কমিশন বলছে হাই রাইজে যে বড় বড় অ্যাপার্টমেন্ট বিল্ডিং গুলো আছে সেখানে ভোট দেবে। মানে বড় বড় অ্যাপার্টমেন্ট বিল্ডিং এ আমরা ঢুকতে গেলে যদি বাইরের লোক হয়, নাম লিখতে হয় খাতায়, সিসিটিভিতে ছবি তুলতে হয়, কোথাও আইডি দেখাতে হয়। আপনি ভাবুন তো, একটা বড় বিল্ডিং এ বুথ করে দিল, সেখানে সেই অঞ্চলের গরিব মানুষ, রিক্সাওয়ালা, চাওয়ালা, তারা ঢুকতে পারবে? তাদের এই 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 যে মানে ধনী আর গরিবের এই যে ভাগাভাগিটা কেন, কিসের প্রয়োজন? স্বাধীন ভারতবর্ষে কোনোদিন হয়নি এটা, হঠাৎ করে নতুন এটা কি, কেন, ওয়াই? কত নোংরামি করবে, কত দালালি করবে। কিন্তু আমি আপনার চ্যানেলের মারফত এইটুকু বলতে চাই যে যা করার করে নিক। ওই একটা আমাদের দেখবেন তৃণমূলের একটা স্লোগান আছে, যতই নাড়ো কলকাঠি নবান্নে ফির হাওয়াই চটি। ওরা যা প্রাণ চায় করার করে নিক, স্যার করুক, এফআইআর করুক, এসআইআর করুক, এফআইআর করুক, স্যার করুক আর যাই করুক, ম্যাডাম ছিলেন, ম্যাডাম আছেন, ম্যাডামই থাকবেন। 2026-এর এপ্রিল মে মাসে চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করবেন মমতা ব্যানার্জি। আপনার দর্শকদের বললাম লিখে রাখতে খাতায়, দরকার পড়লে দেয়ালে লিখে দিতে, আমি গিয়ে সই করব।
ঋজুদা, আপনি বিএলওদের মৃত্যুর কথা বললেন, 34 জন মানুষ এই বাংলায় এসআইআর আতঙ্কে মারা গেছেন সে কথাও বললেন, কিন্তু রাকেশ দ্বিবেদী কমিশনের আইনজীবী সর্বোচ্চ আদালতে বলছেন বিরোধীরা আতঙ্ক ছড়াচ্ছে।
যারা আতঙ্ক ছড়াচ্ছে, দল সব মনিটর করছে। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস, ডেরেক ওব্রায়েন, দোলা সেন, মালা রায় সুপ্রিম কোর্টে একটা কেস করেছে। আমরা সব তথ্য সংগ্রহ করছি, সব তথ্য আমরা সুপ্রিম কোর্টে জমা দেব এবং বিচার করবে সুপ্রিম কোর্ট। কে আতঙ্ক ছড়াচ্ছে, কি ছড়াচ্ছে, তারও বিচার হবে, কেউ পার পাবে না। আর একটা কথা বলি আপনার চ্যানেলে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর ওনাদের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের যত কর্মী আছে, আমরা আমাদের শেষ রক্তবিন্দু অবধি বাংলার মানুষের ভোটাধিকার রক্ষার স্বার্থে লড়াই করব। আইনি লড়াই করব কোর্টের ভেতরে, গণতান্ত্রিক লড়াই করব রাস্তায়। এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে আগামীকাল যদি শিশির অধিকারী, মানে শুভেন্দু অধিকারীর বাবার নাম বাদ দিয়ে দেয় নির্বাচন কমিশন, তার হয়েও লড়াই করবে তৃণমূল কংগ্রেস। আগামী দিনে যদি সুজন চক্রবর্তীর স্ত্রীর নাম বাদ দিয়ে দেয় নির্বাচন কমিশন, তার হয়েও লড়াই করবে তৃণমূল কংগ্রেস। তার মানে দলের ঊর্ধ্বে, রাজনীতির ঊর্ধ্বে, ধর্মের ঊর্ধ্বে, জাতের ঊর্ধ্বে, বর্ণের ঊর্ধ্বে বাংলার সাধারণ মানুষের ভোটাধিকার রক্ষার স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়াই করবে। সে কোন ধর্ম, কোন বর্ণ, কোন পলিটিক্যাল পার্টির সাপোর্টার, কোন পলিটিক্যাল পার্টির ভোটার, আমাদের কিছু যায় আসে না। কোনো বাংলার মানুষের ভোটাধিকার আমরা অন্যায়ভাবে নির্বাচন কমিশনকে কেড়ে নিতে দেব না, দেব না, দেব না। তার জন্য আইনি লড়াই চলবে, গণতান্ত্রিকভাবেও লড়াই চলবে।